আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে জামায়াত ইসলামীর এক শীর্ষ নেতার বক্তব্য ঘিরে। চাঁপাইনবাবগঞ্জ তিন সদর আসনের সাবেক সংসদ সদস্য ও জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কমিটির সদস্য লতিফুর রহমান ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগ বা বিএনপি থেকে কেউ জামায়াতে যোগ দিলে তাদের সব ধরনের দায় দায়িত্ব জামায়াত নেবে। গত মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ফাটাপাড়া মদন মোড় এলাকায় এক উঠান বৈঠকে এই ঘোষণা দেন তিনি। লতিফুর রহমান বলেন, আগামী দিনের বাংলাদেশে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। তিনি দাবি করেন, আওয়ামী লীগ থেকে জামাতে যোগ দিলে জেলখানা, থানা, মামলা, মোকদ্দমা সব ধরনের দায় দায়িত্ব তারা নেবেন। তিনি আরও বলেন, শুধু আওয়ামী লীগ নয়, বিএনপি থেকেও যারা জামায়াতে যোগ দিতে চান তাদের প্রতিও একই দায়িত্ব নেবে দলটি। তিনি বলেন, আগের জামায়াত ইসলামী দল আর এখন জামায়াত ইসলামী দল এক নয়। এখনকার জামায়াত ইসলামী দল অনেক বেশি শক্তিশালী। ওই উঠান বৈঠকে লতিফুর রহমান ধর্মীয় বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেন, আল্লাহর দল ছাড়া মানুষের তৈরি কোনো দল করা উচিত নয়। কোরআনের নির্দেশ অনুযায়ী মানুষের ভালো মন্দ কাজের হিসাব আল্লাহ নিজেই নেবেন। এই বক্তব্য দুটির ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং তা নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক। এ বিষয়ে পরে যোগাযোগ করা হলে লতিফুর রহমান জানান, তিনি কাউকে জোর করছেন না, বরং ইসলামের পথে আসার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, এখন পর্যন্ত আওয়ামী লীগ বা বিএনপির কোনো বড় নেতা জামায়াতে যোগ দেননি। অন্য এক ভিডিওতে তাকে বলতে শোনা যায়, নবাবগঞ্জ এলাকার আইনগত ও প্রশাসনিক বিষয়গুলো এখন তার হাত দিয়েই পরিচালিত হয় বলে তিনি দাবি করেন। তবে এখানেই উঠেছে বড় প্রশ্ন, জামাত নেতাদের এমন প্রকাশ্য ঘোষণা কি সত্যি আদর্শিক রাজনীতির অংশ, নাকি নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের টানতে দলকে বড় করার একটি কৌশল? রাজনৈতিক নিষেধাজ্ঞার এই সময়ে কি জামায়াত নতুন করে শক্তি সঞ্চয়ের পথে হাঁটছে, নাকি এটি ভবিষ্যৎ রাজনীতির জন্য একটি বার্তা? আগামী দিনের রাজনীতিতে এসব বক্তব্য কী প্রভাব ফেলবে সেই প্রশ্নের উত্তর সময় বলে দিবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।